ভিউয়ার্স বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা দেখব কিভাবে একজন ইন্ডিয়ান নাগরিক ইন্ডিয়া থেকে মাত্র চার মিনিটের ভেতরে বাইন্যান্সের আইডি ক্রিয়েট করতে পারবে ক্রিপ্টো ট্রেডিংয়ের জন্য এবং ক্রিপ্টো ট্রান্সফারের জন্য। কারণ বাইন্যান্স হলো বিশ্বের সবচেয়ে ট্রাস্টেড আর সবচেয়ে বড় ক্রিপ্টো ট্রেডিংয়ের প্ল্যাটফর্ম। তো এই যে বাইন্যান্সের আইডি আমরা ক্রিয়েট করব, তো এর জন্য আমাদের কী কী ডকুমেন্টস হাতের সামনে নিয়ে বসতে হবে? প্রথমত আপনার কাছে একটি ইন্ডিয়ান মোবাইল নাম্বার প্রয়োজন, দ্বিতীয়ত একটি ইমেল আইডি প্রয়োজন, তৃতীয় যে ডক্সটা প্রয়োজন, যে ডকুমেন্টটা প্রয়োজন সেটা হলো আধার কার্ড। কারণ আধার কার্ড দিয়ে কিন্তু সবচেয়ে দ্রুত আর সবচেয়ে ইজি স্টেপে আপনি বাইন্যান্সের আইডি খুলতে পারবেন। আর চতুর্থ যেই জিনিসটা আপনার প্রয়োজন পড়বে, দ্বিতীয় ডকুমেন্ট, সেটা হলো প্যান কার্ড। ভিডিওর নিচে যে ডেসক্রিপশন বক্স থাকে সেই ডেসক্রিপশন বক্সে মোর বলে একটা অপশন থাকে, এই মোর লেখাটাতে ক্লিক করে নিন। তো এখানে কিন্তু আপনি Binance account খোলার জন্য সমস্ত ডিটেলস পেয়ে যাবেন, বাইন্যান্সের অ্যাকাউন্টের লিঙ্ক পেয়ে যাবেন। তো আমি এই লিঙ্কে গিয়ে যে অ্যাকাউন্ট ডট বিনান্স এটিতে আমি ক্লিক করছি। এটিতে ক্লিক করলে ইউটিউব থেকে আমি রিডাইরেক্ট হয়ে যাব গুগল ক্রোমে। আর এখানে welcome to Binance বলে লেখা আসছে, এখানে অ্যাকসেপ্ট কুকিজ অ্যান্ড কন্টিনিউ করবো আমরা। আর এরপর ইমেল আইডি অথবা মোবাইল নাম্বার দিয়ে সাইন আপ করবো। যেহেতু প্রথমবার আমরা অ্যাকাউন্ট খুলছি, তো সাইন আপের এই যে ইয়েলো বাটনটা দেখতে পাচ্ছি, এখানে এসে আমি ক্লিক করে দেবো সাইন আপের জন্য। এখানে আমাকে সমস্ত কিছু অ্যালাউ করতে বলবে, আমি এখানে অ্যালাউ করে দেবো সমস্ত কিছু। এখানে কিন্তু welcome to Binance বলে লেখা এসছে, মানে আমি এটা সাইন আপ করছি। আমি এখানে আমার ইমেল আইডি দিয়ে দেবো। ইমেল আইডি দিয়ে দেওয়ার পর আমি নেক্সট বাটনটিতে ক্লিক করব। এবার এই ইমেল আইডিটি যেহেতু আমি দিতে চাইছি, এই ইমেল আইডিটা সিলেক্ট করার পর আমি এখানে কন্টিনিউয়ে ক্লিক করছি। কন্টিনিউতে ক্লিক করার পর এবার এখানে নেক্সট বাটনটিতে আমি প্রেস করে দিচ্ছি, privacy and term and condition সব টিক করে। এবার লেখা এসে welcome aboard, তো এখানে অবশ্যই ইয়েস দেবেন। তো ইয়েস দেওয়ার পর আপনাকে এখানে একটি রেফারেল আইডি দিতে হবে, আর এই রেফারেল আইডিটি মাস্ট দেবেন। এই রেফারেল আইডিটি যদি আপনি এখানে দেন তাহলে জীবনভর আপনি যা ট্রেডিং করবেন বাইন্যান্স প্ল্যাটফর্মের উপর টেন পার্সেন্ট থেকে টোয়েন্টি পার্সেন্ট ট্রেডিংয়ের যে ফিস নেয় সেই ফিসটা থেকে আপনাকে টোয়েন্টি পার্সেন্ট কম লাগবে। আর আপনি কুড়ি থেকে পঞ্চাশ ডলার এক্সট্রা গিফট পেয়ে যেতে পারেন বাইন্যান্সের তরফ থেকে, কারণ একজন বাইন্যান্স অথরাইজ পার্সনের কোড, এটা কিন্তু ইউজ করতে কোনো রকম দ্বিধাবোধ করবেন না। এটা ইউজ করলে আপনার কোনো রকম এক্সট্রা খরচ লাগবে না, বাইন্যান্সের অ্যাকাউন্টটি একদম ফ্রিতেই কিন্তু আপনি ওপেন করতে পারবেন। এই নম্বরটি লেখার পর নেক্সট বাটনে এসে আমরা ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পর অটোমেটিক একটা নতুন পেজ আমাদের সামনে ওপেন হয়ে যাবে, যেখানে আমাদের ভেরিফিকেশন প্রসেসটা চালু হবে। একদম ওপরে রেসিডেন্স আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়া বা ভারত লেখা রয়েছে। এটা যদি অন্য কিছু থাকে আপনি ইন্ডিয়া করে নেবেন। এখানে আপনি আপনার আধার নম্বরটি দেবেন। আধার নাম্বার দেওয়ার পর I authorize Binance বলে এখানে অ্যাকসেপ্ট করবেন, এখানে টিক মার্ক দেবেন। টিক মার্ক দিয়ে এই ইয়েলো বাটনটিতে প্রেস করে দেবেন। দেখুন আমার কাছে কিন্তু আধারের ওটিপি চলে এসছে, আর আধারের ওটিপি সেই মোবাইলে আসবে যেই মোবাইলের সাথে আধার লিঙ্ক করা আছে। তো সেই ওটিপিটিকে নিয়ে আপনি ভেরিফিকেশন কোডের জায়গায় লিখে দিন ওটিপিটিকে এবং কন্টিনিউ এসে ক্লিক করুন।
এখানে আরও একবার I authorize Binance two এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার প্যান নম্বর চাইবে। এবার এখানে আপনি আপনার নিজের প্যান নম্বরটি এখানে পুট করবেন। পুট করার পর আবার নিচে I authorize বাইন্যান্সে টিক করে ইয়েলো বাটনটিতে ক্লিক করে
এই পর্যায়ে এসে বাইন্যান্স আপনার কাছ থেকে কিছু বেসিক ইনফরমেশন চাইবে। আপনার পছন্দ মতো যে কোনো উত্তর দিতে পারেন, কোনো চাপ নেওয়ার কিছুই নেই। প্রথমে জানতে চাইবে আপনি বাইন্যান্স কেন ব্যবহার করবেন। যে কোনো একটি অপশনকে সিলেক্ট করুন। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে ইনভেস্টিং সিলেক্ট রাখুন। এরপর কন্টিনিউ প্রেস করুন। নতুন পেজে জানতে চাইবে আপনার ইনকাম সোর্স। পছন্দ অনুযায়ী একটি যে কোনো সিলেক্ট করে নিন। বুঝতে না পারলে অকুপেশন রাখুন, তারপর আবার কন্টিনিউ প্রেস করুন। পরবর্তী পেজে আপনার কারেন্ট এমপ্লয়মেন্ট স্ট্যাটাস সম্পর্কে জানতে চাইবে। বুঝতে না পারলে অকুপেশন রাখুন, তারপর কন্টিনিউ প্রেস করুন। এর পরের পেজে আপনার অ্যানুয়াল ইনকাম কোন ক্যাটাগরির মধ্যে পড়ে সেই বক্সটিতে ক্লিক করুন। বুঝতে অসুবিধা হলে মিডল বক্স সিলেক্ট করতে পারেন। এখানে জানতে চাইবে আপনি কোন ধরনের কাজের সাথে যুক্ত, কোন ইন্ডাস্ট্রির সাথে যুক্ত। আপনার পছন্দ মতো যে কোনো একটি সিলেক্ট করুন। এরপর আপনার কাছে জানতে চাইবে আপনি কিভাবে বাইন্যান্সের টাকা অ্যাড করবেন। এখানে তিনটে অপশন রয়েছে। তিনটে অপশনের মধ্যে ক্রিপ্টো কারেন্সিটাকে আপনি সিলেক্ট করতে পারেন অথবা যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আবার কন্টিনিউ প্রেস করুন। এখানে ওপরে চারটি অপশনের যে কোনো একটি বেছে নিতে পারেন। পরবর্তী পেজে আপনার অ্যানুয়াল ইনকামের অ্যামাউন্ট এখানে লিখতে হবে। দু থেকে দশ লাখের মধ্যে যে কোনো একটা সংখ্যা লিখে দিন। আর আপনার যদি অ্যানুয়াল ইনকাম এর থেকেও বেশি থাকে সেটাও আপনি চাইলে লিখতে পারেন। এরপর আপনার কাছে জানতে চাইবে আপনি আনুমানিক কত সম্পত্তির মালিক। তো এখানে আপনি দু থেকে কুড়ি লাখের মধ্যে যা আপনার জন্য প্রযোজ্য সেটাকে লিখে দিন। চাইলে কম বেশিও আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই।
এবার দেখুন আন্ডার রিভিউ দেখাচ্ছে, আর রিভিউয়ের জন্য আপনার ম্যাক্সিমাম পনেরো মিনিট লাগবে, এটা বাইন্যান্সের তরফ থেকে বলা হচ্ছে। ওপরের দিকে দেখুন আপনার বাইন্যান্সের ইউজার আইডি ক্রিয়েট হয়ে গেছে এবং আপনার ইউজার নেম দেখাচ্ছে, কিন্তু এটি এখনও ভেরিফিকেশন হয়নি, ভেরিফিকেশন পেন্ডিং দেখাচ্ছে। তো চলুন, ভেরিফিকেশন হতে দু মিনিটের বেশি টাইম লাগবে না, তার আগে একবার আমি আমার নিকনেমটাকে চেঞ্জ করে নিই, কারণ উল্টোপাল্টা নিকনেমের আমার প্রয়োজন নেই। দেখুন নিকনেম চেঞ্জ করতে করতে বাইন্যান্সের তরফ থেকে একটি মেল চলে এসেছে আমার কাছে যে আমার ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে। এখানে আপনি মেলটি দেখতে পাচ্ছেন, এখানে লেখাই রয়েছে congratulations you have passed all verification process. তো এখানে দেখুন আমার একটু আগে যে ভেরিফিকেশন পেন্ডিং লেখা ছিল এটা কিন্তু ব্লু কালারে ভেরিফাইড হয়ে গেছে, অর্থাৎ আমার বাইন্যান্স আইডি ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেছে। আমার বাইন্যান্স অ্যাকাউন্টটি এবার ট্রেডিংয়ের জন্য উপযুক্ত হয়ে গেছে।